দিল্লির পর নজরদারি বাড়ল দীঘা মন্দিরে, সেই সঙ্গে পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ল নজরদারি। দিল্লি বিস্ফোরণের ঘটনার পর নিরাপত্তা বাড়ল দীঘা জগন্নাথ মন্দিরের। দীঘা লাগোয়া ওড়িশা বর্ডার এলাকায় নাকা চেকিংয়ের পাশাপাশি দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তার বিষয়ে একাধিক পদক্ষেপ নিল জেলা পুলিশ। আজ দীঘা জগন্নাথ মন্দিরের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন এসপি শুভেন্দু কুমার। মন্দিরে সিসি ক্যামেরার নজরদারির পাশাপাশি মন্দিরে প্রবেশের মেন গেটে ও 6 নম্বর গেটে বসানো হচ্ছে এক্স-রে ব্যাগেজ স্ক্যানার। তাছাড়া মেটাল ডিটেক্টর স্ক্যানার বসানো হচ্ছে প্রত্যেকটি গেটে। শুধু মন্দির নয়, সেই সঙ্গে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর সহ সমুদ্র উপকূলবর্তী পর্যটন কেন্দ্রগুলিতে বাড়ানো হচ্ছে নিরাপত্তা। খতিয়ে দেখা হচ্ছে হোটেলে আসা পর্যটকদের কাগজপত্র। জেলা জুড়ে নাকা চেকিং ও পুলিশ নজরদারি বাড়ানো হচ্ছে।
এখানে নিরাপত্তা বাড়ানো হয়েছে, এই ব্যাপারে কি কি হয়েছে এই মুহূর্তে?
আমি বলছি, আপনারা জানেন কালকে পুলিশ সুপার স্যার এখানে এসেছিলেন, উনি পুরো সিকিউরিটি অ্যাসপেক্টসকে খতিয়ে দেখেছিলেন। আজকে আমরা এসেছি, প্রত্যেক দিন সিনিয়র অফিসাররা এখানে আসছে, সিকিউরিটি অ্যাসপেক্টগুলোকে খতিয়ে দেখছে। আমরা এখানে প্রত্যেক এন্ট্রেন্সে ডিএফএমডি লাগিয়েছি, ডোর ফ্রেম মেটাল ডিটেক্টর আছে, কন্টিনিউয়াস আমাদের ফ্রিস্কিং চলছে। ফ্রিস্কিং ছাড়া এক্স রে ব্যাগেজ স্ক্যানার দিয়ে আমরা ব্যাগেজগুলোকে স্ক্যান করছি। আপনারা দেখেছেন আমাদের কিউআরটি টিম এখানে আছে, মেন গেটেও ওরা প্লেসড আছে, 24/7 ওরা নজরদারি রাখছে। এছাড়া সিনিয়র অফিসারের নেতৃত্বে সুপারভিশনে আমরা সিকিউরিটি ডিপ্লয়মেন্ট করে আছি। সফেদ পোশাকের টিমগুলো আছে এখানে, সিসিটিভি ক্যামেরাগুলো লাগানো আছে within the campus premises also, outside also সিসিটিভিগুলো লাগানো আছে। আর 24/7 আমরা কন্ট্রোল রুম থেকে নিরাপত্তা রাখছি আর মনিটরিং করছি। এসব ব্যবস্থা আমরা নিয়েছি অলরেডি, ব্যবস্থা আগে থেকে কন্টিনিউয়াস চলছে। আমরা একটা আর নজরদারিকে বেশি করে বাড়িয়ে দিয়েছি এখনই। Thank you.
Sir, এটা কি দিল্লি বিস্ফোরণের ফলেই কি এই ব্যবস্থা বাড়াবাড়িটা?
সেই জন্য আমরা করছি। আর বাকি কন্টিনিউয়াস আমাদের যে নিরাপত্তার জন্য যে ব্যবস্থা আছে সেটা কন্টিনিউয়াস চলছে, সেই জন্য আমরা আলাদা করে আর একটা বেশি করে নজরদারি রাখছি এখনই। আর সেটা প্রসেস যে আছে সিকিউরিটির জন্য যে প্রসেসগুলো যে কন্টিনিউ আছে সেটা কন্টিনিউ এখনই থাকবে।
স্যার, শুধু এটা মন্দিরের জন্য না দীঘারও এই পর্যটন এলাকাগুলো যেগুলো রয়েছে সেগুলোতেও কি নজরদারি বাড়ানো হয়েছে?
বিলকুল। আমাদের যে দীঘা নাকা বর্ডার আছে, এখান থেকে 3 কিলোমিটার দূর যে দীঘা নাকা বর্ডার আছে, উড়িষ্যা থেকে যে আমাদের যে বর্ডার আছে, ওখানে 24/7 আমাদের নাকা চলছে। এছাড়া সারপ্রাইজ নাকা আলাদা আলাদা জায়গা আমরা করছি। আর বিচ পেট্রোলিং করছি, বাইক নিয়ে, ই বাইক নিয়ে আমাদের টিম ঘোরাঘুরি করছে। আর কিছু সাসপিসিয়াস দেখলে ওরা ওই হিসাবে অ্যাকশন নিচ্ছে। আর আমরা নজরদারি এরকমই করে রাখছি। আর পর্যটন জন্য भी আমরা আলাদা করে নিগরানিগুলো রাখেছি।